নিশো, সিয়াম কিংবা বাপ্পি চৌধুরীরা যত যাই করুক না কেন, শাকিব খানের সিনেমা ছাড়া যেন ঢালিউড আর হেসে ওঠে না। কেননা ঢাকাই সিনেমাকে আজকাল অক্সিজেন যা দেওয়ার তা একমাত্র কিং খানই দিচ্ছেন। বছরের পর বছর এই মানুষটির কাঁধে ভর করে কোমর সোজা হয়ে দাঁড়িয়ে আছে একটা গোটা ইন্ডাস্ট্রি। সিনেমার প্রতি তীব্র প্রেম থেকে ঢালিউড বাদশাও নিরলস শ্রম দিয়ে যাচ্ছেন। বারবার ভেঙে চুরে নতুন নতুন রূপে হাজির হচ্ছেন, নিজেকে নিয়ে যাচ্ছেন এক অনন্য উচ্চতায়। গেল বছর বরবাদ, তাণ্ডব দিয়ে হল মালিকদের মুখে হাসি ফুটিয়েছেন শাকিব খান। এবারও যেন একই চিত্র। বছরের শুরুতে King Khan is on fire. 2026-এ একগুচ্ছ সিনেমার কাজ শাকিবের হাতে। যেসব সিনেমায় তার বাহুবন্দী হতে দেখা যাবে ঢালিউড, টলিউডের পাশাপাশি পাকিস্তানি নায়িকাকেও। এরই মধ্যে দেশ সেরা নায়কদের নতুন দুটি সিনেমার নাম জানা গেছে। সেগুলো হচ্ছে প্রিন্স ও সোলজার। বর্তমানে শাকিব ব্যস্ত প্রিন্সের শুটিংয়ে। Prince Once Upon a Time in Dhaka সিনেমাটি মূলত রাজধানীর আন্ডারওয়ার্ল্ডের গল্প। গুঞ্জন রয়েছে ওই সময়ের দাপুটে গ্যাংস্টারদের চিত্র উঠে আসবে এই ছবিতে। এতে শাকিব খানের বিপরীতে দেখা যাবে তাসনিয়া ফারিন ও কলকাতার জ্যোতির্ময় কুণ্ডুকে। থাকবেন লিচুর বাগান খ্যাত সাবিলা নূরও। রোজার ঈদে মুক্তি প্রতীক্ষিত এই সিনেমাটি দেখতে এখনই উন্মুখ সাকিবিয়ানরা।